Rm Narayan Ram. প্রশ্নোত্তর সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে এই কড়া চাবুকটি পাঠ করছি। দেশের বর্তমান পরিস্থিতি সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজের বিভিন্ন প্রশ্ন করা হয় এবং তিনি তার উত্তরে যে মীমাংসার পথ নির্দেশ করেন তা হুবহু তুলে দেওয়া হলো। প্রশ্নকারী বলছেন, দেশের এই পরিস্থিতি কি করে মিটবে? উত্তরে ঠাকুর বলছেন, তারা মিটাতে চায় না, তাই কি করে মিটবে? প্রশ্নকারী বলছেন, মিটাতে না চাওয়ার কারণ কি? উত্তরে ঠাকুর বলছেন, দলগত স্বার্থ। প্রশ্নকারী বলছেন আবার, দলগত স্বার্থে দেশের স্বার্থের কথা ভুলে যাবে? উত্তরে ঠাকুর বলছেন, যশ ও প্রলোভনে সব কিছুই সম্ভব। প্রশ্নকারী বলছেন, এর প্রতিকার কি? উত্তরে ঠাকুর বলছেন, তারাই বলেছে আমাদের কোনো অন্যায় দেখলে ঘাড় ধরে বার করে দেবেন, পথ তো তারাই দেখিয়ে দিয়েছে, অসুবিধা কি? প্রশ্নকারী বলছেন, এত বুঝেও জনগণ কেন একত্রিত হয় না? উত্তরে ঠাকুর বলছেন, আত্মীয়তার মধ্যে সরকার গঠিত হলে, ভগ্নিপতি শালা সম্বন্ধী নিয়ে সরকার গঠিত হলে জনগণের সংগঠনের বাধা আসবেই। প্রশ্নকারী বলছেন আবার, ইংরেজ তাড়াবার সময় তখন একত্রিত কি করে হয়েছিল? উত্তরে ঠাকুর বলছেন, তখন আত্মীয়তার বাধা ছিল না, তাই সবাইয়ের মুখে ইংরেজ তাড়াও এই বলেই ছিল। এখনকার পরিস্থিতিতে সেই দিক থেকে অসুবিধা। প্রশ্নকারী বলছেন, ভারতবর্ষ সাধু মহানের দেশ, তাদের আশীর্বাদে সব সমাধান হতে পারে না? উত্তরে ঠাকুর বলছেন, প্রকৃতির দেওয়া আশীর্বাদ আমাদের উপর যথেষ্ট আছে, আমরা জেনে শুনেও যদি ব্যবহার না করি সেটা কার দোষ? সাধু মহানদের টেনে আর এখানে লাভ কি? যারা জন্মেছে সবাই সাধু। প্রশ্নকারী বলছেন, আমরা যদি সাধু হয়ে থাকি তবে আমাদের মন কুপথে কুপথে ধাবিত হয় কেন? উত্তরে ঠাকুর বলছেন, সেটা ইন্দ্রিয়ের বৃত্তির স্বাভাবিক রীতি ও নীতি। ইন্দ্রিয়ের গতি বহুমুখী, প্রয়োজনের উপর নির্ভর করেই সে চলে। সুতরাং কুপথের পথিক এখানে কেউ না, সেখানেও চৈতন্য বিদ্যমান। যারা কুপথে যায় বুঝেই যায়, ইচ্ছা করলে না যেতেও পারে। প্রশ্নকারী বলছেন, তবে কেন যায়? উত্তরে ঠাকুর বলছেন, আগেই বলেছি, যাওয়ার মূলে আমাদের সমাজ ও শাসন ব্যবস্থা। দৃষ্টান্ত, আমরা পুকুর, খাল, বিল, নদীর মাছ মারি। যে পুকুরে মাছ ধরা হয়, মারা হয় না, তারা মানুষের সামনে এসে গা ঘেঁষে খাবার, মাছ ধরা হয় না, মারা হয় না, তারা মানুষের সামনে এসে গা ঘেঁষে খাবার নিয়ে যায়, আর যেখানে মাছ যেখানে ধরা ও মারা হয় সেখানে শ্বাসের শব্দেই পালায়। আমাদের সমাজের ব্যবস্থা চুরি করার প্রয়োজন নেই। এরূপ হলে এবং সেইভাবেই থাকলে কেউ কোনো ত্রুটিমূলক কাজে হস্তক্ষেপ করতো না। প্রশ্নকারী বলছেন, সমাজের এই শৃঙ্খলার ব্যবস্থা কে আনতে পারে? প্রশ্ন উত্তরে ঠাকুর বলছেন, রাজা, সরকার। প্রশ্নকারী আবার বলছেন, রাষ্ট্র রাষ্ট্র ও সরকার তো আমাদেরই দেশের লোক, তারাও একদিন দেশের শান্তি ফিরে আসুক এই এই জন্য চিৎকার করেছিল। উত্তরে ঠাকুর বলছেন, এখন গলা ভেঙে গেছে, চিৎকার বেরোচ্ছে না। প্রশ্নকারী বলছেন, আমাদের দুঃখ হয়, তারাই তো মিটিং এ মিটিং এ নাক কান মলে কত প্রতিশ্রুতি দিয়েছে, এখন ওরা ভুলে যাচ্ছে কেন? উত্তরে ঠাকুর বলছেন, ভোলেনি, ভীমরতিতে ধরেছে, পরে আফসোস করবে, এই আফসোস নিয়েই শেষ নিঃশ্বাস ফেলবে। প্রশ্নকারী বলছেন, এই সবের সমাধান কবে হবে? উত্তরে ঠাকুর বলছেন, মুহূর্তে করা যায়। প্রশ্নকারী আবার বলছেন, কেন আমরা এগুই না? উত্তরে ঠাকুর বলছেন, এর উত্তর আগেই দিয়েছি, তবে আমাদের ঘরে আগুন না লাগা পর্যন্ত আমরা বের হই না, আরও লাগলে হুঁশ হবে। প্রশ্নকারী বলছেন, এত সম্প্রদায় এত দল থাকতেও ভারতবর্ষের ঐক্যের উপায় কি? উত্তরে ঠাকুর বলছেন, সব সম্প্রদায় যখন এক সব সম্প্রদায় যখন এক সম্প্রদায় হবে, সব দল এক দল হবে, তখনই ঐক্যের বন্ধন হবে, তখনই ভারতবর্ষে ঐক্য আসবে। উত্তর প্রশ্ন করি আবার বলছেন, এক সম্প্রদায়ে আনতে গেলে তো রক্তপাত অনিবার্য অনিবার্য। উত্তরে ঠাকুর বলছেন, বিষাক্ত ক্লেদগুলো বার করতে হলে রক্তপাত হবেই, তা না হলে সেপটিক হবার ভয়, যাতে আমরা এখন ভুগছি। প্রশ্নকারী বলছেন, এই সমস্ত বিভিন্ন সম্প্রদায় ও দলকে এক করবে কে? উত্তরে ঠাকুর বলছেন, জনশক্তির বিচার। যারা ডাস্টবিন থেকে অতি ক্ষুধায় কুড়িয়ে খায় সেটা তারা সেটা ভালো করেই জানে। কুকুরের সাথে মিশে খাচ্ছে, এটা জঘন্যতম, এটা তারা জানে। এইরকম জঘন্যতম কাজ আমরা করে আসছি। তারা যদি ভালো খাবার পায় তবে যাবে না, ভালো হতে চায়, ভালো হবার সুযোগ যদি পায়, বুদ্ধি ও বিচার সেইভাবেই এসে দাঁড়াবে, যার যার কর্মপন্থায় সংকীর্ণতা বুঝি। আমাদের জীবনের চলার পথে আমাদের চৈতন্য সেইভাবেই সাহায্য করবে। সম্প্রদায় ও দলের গলদগুলো সাথে সাথে ধরা পড়বে, তখনই গণশক্তি উগ্র হয়ে দাঁড়াবে, নিজেদের গলদ বুঝে।
প্রশ্নকারী বলছেন, এক এক দেবদেবী নিয়ে সম্প্রদায় গড়ে উঠেছে, দেবদেবী যদি থাকে তবে সম্প্রদায় কি ভাঙবে? উত্তরে ঠাকুর বলছেন, দেবও জানল না, দেবীও চিনল না। মৃত্তিকায় গড়া মূর্তি খেলনার সামিল, হাঁড়ি পাতিল সেই মাটিতেই গড়া। মাটির গড়া কত মূর্তি, মাটির গ্লাস, মাটির থালা, মাটির বাটি নিয়ে তো দলাদলি হচ্ছে না। মাটির মূর্তিতে তবে কেন হবে? অর্থ না বুঝে মন গড়া অর্থ নিয়ে স্বর্গের সিঁড়ি তৈরি করতে করলে তো হবে না। মন গড়া সম্প্রদায় সেইভাবে মন গড়ায় গড়ে উঠেছে, সেই মনেই ওইগুলো ভেঙে দিতে হবে। মূর্তি যারা গড়ে তারা কল্পনার উপরেই গড়েছে, গড়ছে। কল্পনাতে যেই মত সেই সম্প্রদায় প্রতিষ্ঠিত, কল্পনাতেই যেই মত যেই সম্প্রদায় প্রতিষ্ঠিত সেই মত দল সম্প্রদায় কল্পনাতেই ছেড়ে দেওয়া ভালো, তবেই সব ঠিক থাকবে। সুতরাং হাঁড়ি পাতিলের থালা বাসনের যেই মূল্য, কুম্ভকারের বাড়ির তৈরি হাঁড়ি পাতিল থালা সব কিছুরই একই একই মূল্য। অত ভাবনার তো প্রয়োজন হয় না, অতি সহজেই মীমাংসা হয় যদি সহজ মনে ভাবে। প্রশ্নকারী বলছেন, তবে দেবদেবতা কি নেই? মূর্তির ভিতর দিয়ে দেবতার পূজা করা ঠিক নয় কি? উত্তরে ঠাকুর বলছেন, দেব দেবতা আছে কি নেই এটা এক কথায় বলে বোঝানো সম্ভবপর নয়, তবে সাধারণ বুদ্ধিতে এটুকুই বুঝতে হবে, সৃষ্টি যখন হচ্ছে স্রষ্টা স্বাভাবিকভাবেই এসে দাঁড়ায়। সন্তান যখন আছে পিতা বর্তমান। এই প্রমাণে সম্পূর্ণ প্রমাণিত না হলেও দৃষ্টান্তে অনেকটা মীমাংসায় উপনীত হওয়া যায়। অবশ্য বলতে পারো, তাকে চিন্তা করতে হলে মাটির মূর্তির ভিতর দিয়েই করতে হবে, তার কি অর্থ আছে? আর মাটির মূর্তির ভিতর দিয়ে যদিও বা করি, পাত্রের মধ্যে খাই বলেই পাত্রটিকে স্মরণ করি, পাত্রটি আমাদের মূল চিন্তার বিষয় নয়, পাত্রের বিষয়বস্তুই মূল চিন্তনীয়, বিষয়বস্তুটি মূল চিন্তনীয়। মূর্তিকে পাত্রস্বরূপ করে যেই বিষয়বস্তুকে আমরা ভাবতে চাই, বর্তমানে সেই বিষয়বস্তুকেই বাদ দিয়ে আমরা খালি পাত্র নিয়েই মারামারি করছি এবং পাত্রকেই পরম বস্তু বলে তার নিকট ধর্ণা দিচ্ছি। পাত্রটি মুখে রেখে জল জল চিৎকার করলে তো তেষ্টা নিবারণ হয় না, সেই পাত্রে জল রাখলে তবেই নিবারণ হয়। সুবিধার্থে মূর্তিকে কেন্দ্র করে যেই ধ্যান ধ্যেয় বস্তু তাতে নেই, তাই হয়েছে গোলমাল। সর্প সর্পের আধার খোলস এক নয়, খোলসে সর্প থাকে, প্রয়োজনে ছেড়ে দেয়। মাটির গড়া পাত্রে দেবতা আছেন, মৃন্ময় পৃথিবী যেটা আমরা পা দিয়ে মারাচ্ছি, এ মূর্তিতে তো আরও বড় দেবতা রয়েছেন। দেবতা যদি থাকেন তবে সর্বত্র সমস্ত বিষয়বস্তুতেই আছেন। যে কোনো মূর্তি তার আধার স্বরূপ। এই মূর্তিকে কেন্দ্র করে চলি। দর্পণে মুখ দেখা যায়, দর্পণ সামনে রেখে আমরা সাজগোজ করি, তা বলে দর্পণকে আমরা সাজাই না, সাজাই না আর সাজি বলে দর্পণকে মাথায় বেঁধেও চলি না। মূর্তিকে যদি তাদের কথায় দর্পণ স্বরূপ ভাবি মন গড়ার সাহায্য হিসাবে, তবে গড়ার দিকে গড়ে যাচ্ছি। সেখানে মূর্তি দর্পণ স্বরূপ, এইটুকুনি যথেষ্ট। তাকে দেওয়াল পর্যন্তই রাখা, মাথায় করে নাচা নয়। এখন এখনকার অবস্থা হচ্ছে দর্পণে মুখ আটকে সাজগোজ বন্ধ করে হা দর্পণ হা দর্পণ করে চিৎকার পারছে, আর দর্পণের পাল্লায় পড়ে সবাই ঠোক্কর খাচ্ছে। একটা পাখি আয়নার কাছে গিয়ে ওকেই আয়নার মধ্যে দেখছে, কিন্তু পাখি ভাবছে আর একটা পাখি উড়ছে। ঘন্টার পর ঘন্টা ওর সঙ্গে এক হবার জন্য চেষ্টা করে পরে মরে মরে গেল। আমরা এখন এখানে দর্পণের পাল্লায় পড়ে এক হওয়ার বাণী আওড়াতে আওড়াতে নানা জাতি সম্প্রদায় গড়ে তুলেছি। এখন আমরা পরে মরছি। অর্থকে অনর্থ করে চিন্তা করলেই এই ফল ফলে। প্রয়োজনীয়তাকে এই কথা প্রয়োজনীয়তাকে এই কথা বলা চলে না। মানচিত্রের প্রয়োজন যথেষ্ট আছে। মানচিত্র পৃথিবী ভ্রমণে অনেক সহযোগিতা করে। মূর্তিকে মানচিত্র স্বরূপ চিন্তা করে এগিয়ে যাওয়ার পক্ষে সহযোগিতা নিশ্চয়ই করবে। তবে খেলনার খেলা ততক্ষণ ততক্ষণ পর্যন্তই থাকে পর্যন্তই থাকে যতক্ষণ পর্যন্ত রান্না না শেখে। রান্না শিখলে আর থাকে না। বৃদ্ধি ও বিচারের সমন্বয়ে চক্ষু যখন ফোটে, খেলনার বেলনাতে আর থাকে না। তখন ভূলোক, ভবলোক, মহলোক, জনলোক সব এক হয়ে যায়। সে অতি সৎ বনতে চায়। সব কিছুর দিক থেকে এদিকটা চিন্তা করলে আমায় সৎ বলুক, আমায় ভালো বলুক, এই সাধনা তার সব কিছুর মধ্যে ছিল। এটা আমাদের সবার মধ্যে আছে। আমাকে ভালোবাসুক, ভালোবাসুক, ভালো বলুক, ভালো চোখে দেখুক, ভালো হতে চাই, তার জন্য এক একভাবে এক একজনে কাজ করে যাচ্ছে। দেবতার পূজা সব কিছুই লাগে, মলমূত্র, বেশ্যাবাড়ির মাটি থেকে সব কিছুই লাগে। উদ্দেশ্য মহৎ বলে সব কিছুই মানিয়ে যায়। কেউ জীবনের জীবনের চোর হতে চায় না।
যারা মিথ্যা মিথ্যা কথা বলে তারা মিথ্যাবাদী সাজতে চায় না। মিথ্যাবাদী চোর না সাজার জন্য যে পথ অবলম্বন করে, পথগুলো কুৎসিত হলেও শেষ চিন্তা তার খারাপ নয়। গাছের গোড়ায় অসার থাকতে পারে, কিন্তু ফলের দিক থেকে সেটা সারেই পরিণত হচ্ছে। অপরাধীরা তারাও ঘা রাখতে চায় না। যারা অন্যায় করছে তারা অন্যায়কেও চায় না। তাদের সন্তানেরা অন্যায় করুক তাও চায় না, সেও তাদের হিতোপদেশই দিচ্ছে। অন্যায় কেউ চায় না। যারা অপরাধ করছে তারা দায়ে পড়ে করছে, ওটা তাদের নিজস্ব নয়, পোশাকের মতো। পোশাক পরিধেয় অঙ্গ নয়, যে কোনো মুহূর্তে পরিত্যাগ করা যায়। যা অতি সহজে পরিত্যাগ ও বর্জন করা যায়, অঙ্গে থাকলেও সেটাকে অঙ্গ বলা চলবে না, ওটা পরিধেয়। অপরাধ এসেই সামিল, মনের অঙ্গস্বরূপ নয়, পোশাক স্বরূপ। সত্য ও সুন্দরের সাধনা সবারই রয়েছে। প্রশ্নকারী বলছেন, মোহাম্মদ, বুদ্ধ, যীশু খ্রিস্ট মূর্তি পূজা করতে নিষেধ করে গেছেন। তাদের ধর্ম মূর্তি পূজার ভিতর দিয়ে শুরু হয়নি, কিন্তু আমাদের হয়েছে। এই দুইয়ের ভিতর পার্থক্য কি? উত্তরে ঠাকুর বলছেন, মোহাম্মদ, বুদ্ধ, যিশু মূর্তি পূজার বিপক্ষে যে মত পথ দিয়েছেন, তাদের নিশ্চয়ই একটা কিছু অনুসরণ করতে বলেছেন। সেটা শুধু জপই হোক, শুধু ধ্যানই হোক। শুধু জপে শব্দধ্বনি আছে, কিন্তু চিন্তার তার বালাই নেই। আবার শব্দধ্বনি আছে, কিন্তু শূন্যে মন রাখো, শব্দ মনে মনে উচ্চারণ করো, জপের সঙ্গে সঙ্গে একটা অর্থ এসে ভাসবে, সেটাই মূর্তির সামিল। আমাদের ভাষায় অক্ষরগুলো যখনই উচ্চারণ করি, ক এসে ভাসে, খ এসে ভাসে, আর সংযুক্তে আনলে রূপ এসে ভাসে। আবার কতগুলি সংযুক্তিতে রূপ নেই, অর্থ আছে। যেমন পারে না, এটার মূর্তিটা কি? পারে না বলতে মূর্তি ভাসে না, কিন্তু অক্ষমতা দেখানো হয়। পারে না বললে আমাদের নিজেদের কথা ভাবি বা বা যে পারে না তার কথা ভাবি। আর পারা যায় না এই শব্দ যখন ভাবি, তখন অসম্ভব শব্দটা ভেসে ওঠে। তখন নিজেদের মধ্যে জিদ চাপে, কেন পারবো না? নিজেদের মূর্তি এসে ভাসছে। অথবা অমুকে বলতে পারে তার মূর্তির কথা ভাবছি। মোট মোট মাট কথা অক্ষরগুলো ভাবনার মধ্যে থাকে, ভাবিয়ে তোলে। সেখানে যদি বলি মূর্তি চিন্তা করে না, সেটাও ভাবনা ছাড়া নয়। মূর্তি চিন্তা করব না, সেটাও ভাবতে হবে। শূন্য চিন্তা করব না, সেটাও ভাবনা হলো। মূর্তি চিন্তা করব না, মূর্তিগুলিকে ভেবেই তো বর্জন করতে হবে। শূন্যের কোনো রূপ নেই, সত্যি কথা। শূন্যমুখী থাকলে তার একটা রূপ ভেসে ওঠে। নীল আকাশ, আকাশটা আকাশটা কিন্তু নীল বলে যখন বর্ণনা করা হলো, নিশ্চয়ই তার মধ্যে নীল দেখতে পেয়েছে, যদিও দেখা কাজটা অলীক। মূর্তির চিন্তা এই রকমই গাথা, সেই মূর্তির মূলে অলীক। আকাশের রঙগুলি মূর্তিকে প্রকাশ করে, আকাশেরই বর্ণনা করছে করেছে। সূর্যরশ্মির সপ্তবর্ণ যতটুকু দেখা যায়, আকাশে সেই রঙগুলো প্রতিফলিত হয়, সেইভাবে আকাশ বর্ণনা করে। অমিল থাকতে পারে, সেটা সব চিন্তার মূলে একই কথা। সুতরাং যে যা এখানে দিয়ে গেছে রূপ ছাড়া নয়, যত রূপকেই বাদ দেওয়া যাক না কেন, আমি দেখছি রূপের মধ্যেই সবাই রয়েছে। তারপরের স্তর, সেখানকার কথা হলো আছে কি নেই, তার জন্য আবার অন্য কথা। একজন বলেছে যে তিনি খান না, তখন জিজ্ঞাসা করা হলো কি করেন? তিনি বায়ু সেবন করে আছেন। কথা একই, কেউ জল পান করে পান করে খায়, কেউ জল ফল দিয়ে খায়, কেউ জল আকাশের পানে হাঁ করে খায়। যে বাতাস থেকে বরফ আকারে আমাদের আমাদের এখানে খাদ্য সৃষ্টি, তিনি পানীয় হিসাবে বায়ু হতে তা সেবন করেন। খাওয়া কাজ ঠিকই হচ্ছে, খান না এ কথা বলা চলবে না। ধ্যান ধারণার ব্যাপারেও একই কথা। আর একজন বলেছে বলছে আমি শুয়ে ঘুমাই না, কি করেন? হাঁটতে হাঁটতে ঘুমান। ঘুমের কার্য দাঁড়িয়ে শুয়ে হেঁটেও চলতে পারে। হাঁটাতে যে ঘুম, তাকে শুইয়ে দিলে ভালো ঘুম হবে না, প্রতি মুহূর্তে চমকে চমকে উঠবে। ঘুম যেভাবে হোক হলে হলেই হলো, না ঘুমিয়ে থাকার উপায় নেই। সমাপ্ত এখানেই। রামনারায়ণ রাম।